সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। চলো এই বাড়িতে এসে এবার একটু রাস্তায় ঘুরে ঘুরু, তো কোথায় যাব কি করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। Let's go, চলো। আজকে একটা অন্য রকমের ভিডিও। তো মহাপ্রভু বাড়ির চৌষট্টি রকম ভোগের মহাবিন্যাস, আসন বিন্যাস তোমাদেরকে দেখাবো। বাড়িতে গিয়ে প্রথম দিন রেস্ট করলাম, তারপরে দিন মা বলল কি জানিস মনা, মহাপ্রভু বাড়িতে অনেক ভোগের আয়োজন আছে। আমি বললাম তাই? এবং সাথে ভোগ খাওয়ারও কুপন, কুপন দেয়নি, তবে বলেছে গেলেই পাওয়া যাবে। এত বড় একটা খুশির খবর বা সুযোগ কেউ কি মিস করে বলুন তো? তো সেই জন্য একদম তড়িঘড়ি করে আমাকে অনেকটা জোর করে নিয়ে যাওয়া হলো। বাড়িতে শুয়েই ছিলাম, ইচ্ছা করছিল না মানে এতদূর জার্নি করে কোথাও যাওয়ার। গিয়ে কিন্তু খুব ভালো হলো। ওই যে ভালো ভিডিও করব, এইটা যখনই মাথার মধ্যে চেপে গেল আমি আর মিস করলাম না, তো চলে গেলাম। দেখুন তোমরা তোমরা সকলে বা দেখতে পাবে এত ভোগের আয়োজন হচ্ছে না, আর পরিবেশটা না এক একদমই আলাদা। বিয়ের সাউন্ড বাজছে, আর এদিকে মহাপ্রভুর আরতি হচ্ছে খুব সুন্দরভাবে। চারিদিকে এত লোক এত লোক, দেখে সত্যি মনটা ভরে গেল। আর তখন দুপুর টাইম, ঠাকুরবাড়ির প্রসাদ পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। আর সত্যি বলতে কি, এত বছর থাকার পরও কোনো দিন মহাপ্রভু বাড়ির প্রসাদ কিন্তু জোটেনি কপালে। বলতে পারো প্রসাদ জোটেনি সেটা ভুল, অ্যাকচুয়ালি যাওয়া হয় না, কোন টাইমে কখন কি অত খেয়াল থাকে না। তো যাই হোক, প্রসাদের ব্যাপারটা পরে আসছি, আগে তোমরা মন দিয়ে বিষয়টা উপভোগ করো, দেখতে থাকো। তো মন্দিরে এসে মনটা তো একদম দারুণ খুশি খুশি হয়ে গেল। জানেন এই ভেতরের ভিডিওটা করার জন্য কি করেছি, চারিদিকে যেন পর্দা দিয়ে পুরো ঢাকা ছিল, একটুকু দেখা যাচ্ছিল না। শুধু অপেক্ষা করেছিলাম কতক্ষণ একটু দেখবো ভেতরে কি হচ্ছে, জানেন এরকম অবস্থা। তারপর যখন একটু একটু করে পর্দা খুললো তখন দেখতে পেলাম। অ্যাকচুয়ালি ভোগ নিবেদনের সময় বলে না দেখতে নেই, সেটাই নিয়ম ছিল। আর চারদিকে পুরো বাঁশ দিয়ে ব্যারিকেড করা ছিল। তা যখন খুললো তখন একদম মন ভরে ভিডিওর পর ভিডিও আর সেলফি তোলা যা হয় এখনকার দিনে বুঝতেই পারছেন। তো দেখতে দেখতে এই দেখুন আমি কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আমি জাস্ট দুপুরবেলা একদম সেজে গুজে ফিটফাট হয়ে গেছি, পেটে লেগেছে খিদে, ঠাকুরের নাই ভোগ হলো, কিন্তু মানুষের নিজেরও তো ভোগটা দরকার, <laughs> যা বুঝতেই তো পারছেন। আর আমার মাথায় সবসময় ঘরে ঘোরে সেটা বলুন তো, ওই ঠাকুর বাড়ি গেলে এই বেগনিটা কিন্তু দারুণ, অন্য কোনো অনুষ্ঠানে কিন্তু বেগনিটা আজকাল দেয় না। তো যাই হোক, এইটা হচ্ছে চৌষট্টি চৌষট্টি মহান্ত ভোগের আসন বিন্যাস। আর এই যেটা ফলকটা সেটাও তোমাদের দেখালাম। আর এই হচ্ছে আমাদের মহাপ্রভু, নবদ্বীপের গর্ব বলতে পারো। তোমরা যখন পারলে আসবে, দেখে সত্যি তোমাদের মনটা ভালো হয়ে যাবে। অতীতের যে ঐতিহ্য সেটা তোমরা ছুঁতে পারবে। তো চলো এবার হালটা দেখো। এই মন্দিরের ঠিক মাথায় হচ্ছে খাবারের ব্যবস্থা করেছে। আর দেখতে পাচ্ছ কত শত লোক, মানে বলতে পারো ভিখারি, মানে যারা আর কি বয়স্ক মানুষ আর কি যারা আছে মন্দিরের, সবাই আমরা সাধারণ মানুষ মিলেমিশে একাকার। কতক্ষণ ধরে যেন রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম। তারপর যখন দরজাটা খুললো, কে যে যার মতো জায়গা নিয়ে নিল। তা বসে বসে পাতে কী কী দিচ্ছে একটু একটু করে শেয়ার করছিলাম, অল্প অল্প করে ভিডিও করছিলাম। শুক্তো, তারপরে হচ্ছে ডাল, তারপরে অনেক আইটেমের মধ্যে হচ্ছে তোমার পনির ছিল, তারপরে হচ্ছে পনিরের পরে হচ্ছে বেগনি দিল, যা যা সবজিগুলো যা দেয় আর কি, অনেক রকমের মধ্যে খুব ভালো লাগছিলো। আর শাক তো দেয় মাস্ট। আর কি বলতো, প্রসাদ মানে কি বলবো, তেল ঝাল কম, একটু রিচ কম, কিন্তু অসম্ভব সুন্দর খেতে। আর সবাই বলছিলো এই যে পোলাও আর বেগনি, বেগনি হচ্ছে আমার খুব প্রিয়, বুঝতেই পারছো। ঠাকুরবাড়ির প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার, সত্যি কপালে ছিল হয়তো, যাই হোক পেয়েছি। তা খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটাও করলাম, আর সবাইকে দেখছিলাম সবাই মন দিয়ে একসাথে বসে বেশ অনেকটা এরিয়া নিয়ে সবাই মিলে বসে খাওয়ার ব্যাপারটা, আজকাল তো মেঝেতে বসে খাওয়ার ব্যাপার যে রেওয়াজটা উঠেই গেছে। যাই হোক, ভিডিও করতে করতে তারপরে যখন চারদিকে তাকাচ্ছি সবার খাওয়া হয়ে যাচ্ছে, আমি তখন স্পিডটা বাড়িয়ে দিয়েছি, না এবার তো আমার খাওয়াটা কমপ্লিট করতে হবে, এ আর এই যে বসেছি। যাই হোক যেভাবেই হোক ভিডিওটা করলাম, এক হাতে ফোন আর এক হাতে খাবার, বুঝতেই পারছো। আর শেষ পাতে হচ্ছে তোমার হচ্ছে ওই দেখো দই দিয়েছে, তারপর হচ্ছে চাটনি, আরও অনেক কিছু দিয়েছে, মিষ্টি, মিষ্টিটাও দিয়ে, মানে মিষ্টিটা দেয়নি গো, যাই হোক মিস করছিলাম। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ঠাকুরবাড়ির ভোগ খাওয়া থেকে শুরু করে আর ভোগের ব্যাপারটা সব কিছু দেখালাম। Tata, bye bye.